voice চেঞ্জের আরেকটি ক্লাসে welcome সবাইকে। আজকের টপিকে রয়েছে দেখো passive voice without doer or agent. আগের পর্বগুলোতে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে শিখেছি এবং সেখানে কিন্তু ডুয়ার বা agent যে কাজটা করে অ্যাক্টিভ ভয়েসে তার পরিষ্কার উল্লেখ ছিল। কিন্তু এমন কিছু সেন্টেন্স পাওয়া যায় যেগুলোতে কিন্তু ডুয়ার আন্ডারস্টুড থাকে, অর্থাৎ ডুয়ার উল্লেখ থাকে না এবং সেগুলো প্যাসিভ ভয়েসে থাকে, সেইগুলো থেকেই আমরা অ্যাক্টিভ ভয়েসে করা শিখব।
এই সেন্টেন্সগুলো সাধারণত তিন ধরনের হয়ে থাকে। দেখো কি কি। প্রথমত হচ্ছে এই যে প্রথম দুটো উদাহরণ রয়েছে, এইগুলোতে ডুয়ার নির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট ডুয়ার দ্বারাই এই কাজগুলো হয়ে থাকে। যেমন রয়েছে the thief has been arrested. দেখো এই অ্যারেস্ট করার কাজটা কিন্তু পুলিশই করে থাকে। আবার পরেরটা দেখো আরও ক্লিয়ার হবে, he was punished in the class, সে ক্লাসের শাস্তি পেয়েছিল, তাই তো? তাহলে দেখো শাস্তি দেওয়ার কাজটা টিচারই করবে, এটা কিন্তু আবার পুলিশ করতে পারবে না, তাই না? ঠিক একই রকমভাবে টিচার কিন্তু এই অ্যারেস্টের কাজটা করতে পারবে না। তো এইগুলোতে নির্দিষ্ট ডুয়ার আমাদের কিন্তু বুঝে নিতে হয়। আবার কিছু সেন্টেন্স পাওয়া যায় যেগুলোতে কিন্তু ডুয়ার কে সেটাও আমাদের বুঝে নিতে হবে। পরের এক্সাম্পলটা দেখো, এল্ডার্স should be respected, বয়স্কদের রেসপেক্ট করা উচিত, তাই তো? তো এই ক্ষেত্রে দেখো কারা রেসপেক্ট করবে, এটা একটা জেনারেলাইজড আইডিয়া, এখানে সবাই করবে। আবার পরেরটাতে দেখো রয়েছে his pocket was picked in the train. এখানে ঠিক কে কাজটা করেছে, অর্থাৎ কে পকেট মারটা, কে পকেট থেকে চুরি করেছে সেটা কিন্তু ক্লিয়ার নয়। তো দেখো এই যে তিন ধরনের সেন্টেন্স রয়েছে, তিন ধরনের সেন্টেন্সে তিন রকমের নিয়ম রয়েছে। চলো একে একে আমরা সেগুলো শিখে নিই।
আর আগে অলরেডি আমাদের 4টা পর্ব হয়ে গিয়েছে ভয়েস চেঞ্জের, যারা সেগুলো দেখতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে বা উপরের আই বাটনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। তো চলো এইগুলো আমরা কিভাবে প্যাসিভ থেকে অ্যাক্টিভে করব সেগুলোই এখন একে একে দেখে নিই। তো এই এক্সাম্পলটা দেখো কি রয়েছে, Bengali is being taught in the class, ক্লাসে বাংলা পড়ানো হচ্ছে। তো এখানে ক্লাসে বাংলা কে পড়াবেন? নিশ্চয়ই স্যার পড়াবেন বা ম্যাডাম পড়াবেন, অর্থাৎ কোনো টিচার পড়াবেন, তাই না? এখানে আমরা বুঝতেই পারছি যে কোন ডুয়ার দ্বারা এই কাজটা হতে পারে। তো এই প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসের আনসারটা কি হবে? The teacher is teaching Bengali in the class. এটা কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সেই জন্য এটা আমরা প্যাসিভ থেকে অ্যাক্টিভে কন্টিনিউয়াস টেন্সে রাখবো। আবার পরের এক্সাম্পলটা দেখো রয়েছে, the law was enacted in 1990, আইনটি 1990 সালে চালু হয়েছিল বা লাগু হয়েছিল। এই ক্ষেত্রে দেখো এটা এই যে এনাক্টেড রয়েছে, লাগু হওয়া, কোনো আইন চালু হওয়া, এটা কি টিচারের দ্বারা হবে? হবে না, এটা গভর্নমেন্ট দ্বারা হয়, অর্থাৎ সরকার দ্বারা হয়, তাই না? তো এভাবেই দেখবে যেই সেন্টেন্সগুলোতে এই যে ভার্বগুলো ব্যবহার করা হয়, এই ভার্বগুলো কিন্তু নির্দিষ্ট কোনো ডুয়ার দ্বারাই সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো ডুয়ারই এই কাজটা করতে পারেন। তো সেটা আমাদের বুঝে নিতে হবে, সেই সেন্টেন্সের অর্থ বুঝে, গোটা সেন্টেন্সটার অর্থ বুঝে কিন্তু আমাদেরকে সেটা বুঝে নিতে হয়। তো এখানে আমরা কিভাবে অ্যাক্টিভ ভয়েসটা করব? The government enacted the law in 1990।
আবার প্রথমে আমরা যে এক্সাম্পলটা নিয়েছিলাম, the thief has been arrested, সেখানে দেখো অ্যারেস্ট এই কাজটা কার দ্বারা হয়? আমি তখনও বললাম যে পুলিশ করতে পারে, সেটা এই যে রয়েছে গভর্নমেন্ট বা টিচার, তাদের দ্বারা তো সম্ভব নয়, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা অ্যাক্টিভ ভয়েসটা কীভাবে করব? The police have arrested the thief. এবার দুটো সেন্টেন্স দেখো, এল্ডার্স should be respected, আরেকটা রয়েছে time should be utilised properly. তো এই সেন্টেন্সগুলো কিন্তু আগেরগুলোর মতো হবে না। এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? প্রথমেই সেন্টেন্সটার মিনিংটা দেখতে হবে, এখানকার ভার্বটা দেখতে হবে যে এখানে আমরা নির্দিষ্ট কোনো ডুয়ার খুঁজে পাচ্ছি কিনা। তো প্রথমটা দেখো রয়েছে এল্ডার্স should be respected, তাই তো? এখানে কিন্তু নির্দিষ্ট একজনের দ্বারা যে কাজটা হবে সেরকম নয়। সেই ক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে হবে যে এটা সার্বিক অর্থে প্রযোজ্য হচ্ছে কিনা, অর্থাৎ কি এটা সবার দ্বারা হবে এরকম বোঝাচ্ছে কিনা। যদি এরকমটা বুঝিয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা সাবজেক্টের জায়গায় অর্থাৎ ডুয়ারের জায়গায় we, every one, one এইসব ব্যবহার করব। তো এইটাই আমরা কিভাবে অ্যাক্টিভ ভয়েসে করব? We should respect the elders. এই উইর জায়গায় আমরা এভরি ওয়ানও লিখতে পারি, সেই ক্ষেত্রে কী হবে? Every one should respect the elders, বা আমরা ওয়ান ব্যবহার করতে পারি, one should respect the elders. আবার পরের এক্সাম্পলে দেখো, time should be utilised properly, সময়কে আমাদের সঠিকভাবে কাজে লাগানো উচিত। এটাও কিন্তু সার্বিক অর্থেই প্রযোজ্য, তাই না? সার্বিক অর্থেই বোঝাচ্ছে, তো সবার জন্য বোঝাচ্ছে। এই ক্ষেত্রে আমরা আগেরটার মতো করেই we, every one বা ওয়ান ব্যবহার করব ডুয়ার হিসাবে। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভ ভয়েসটা কী হবে? We should utilise time properly. এই উইর জায়গায় আমরা এভরি ওয়ান বা ওয়ান ব্যবহার করতে পারি আগেরটার মতো করে। আবার এক ধরনের সেন্টেন্স আমরা পাই যেখানে কিন্তু একটু আবার এটার থেকে অন্যরকম, সেখানে আমরা কোনো নির্দিষ্ট ডুয়ার খুঁজেই পাবো না। সেই ক্ষেত্রে কি করব চলো দেখে নিই। তো এখানকার সেন্টেন্সগুলো দেখো, the flower has been plucked, ফুল তুলে নিয়েছে বা ফুল তোলা হয়েছে। পরে রয়েছে she was pushed from back in the crowd, ভিড়ে তাকে কেউ ঠেলেছে। তো এই যে দুটো সেন্টেন্স রয়েছে, এই দুটো সেন্টেন্সের ক্ষেত্রে দেখো সেই যে আগের আমরা উই ব্যবহার করলাম, এভরি ওয়ান বা ওয়ান, বা আগেরগুলো যেটা ছিল পুলিশ, টিচার, গভর্নমেন্ট, সেই সমস্তর সাথে কিন্তু এগুলো মিলছে না। তো এই সব ক্ষেত্রে আমাদের যখন দেখব যে নির্দিষ্ট কোনো ডুয়ার আমরা খুঁজে পাচ্ছি না বা এটা কোনো জেনারেলাইজড নয় বা সার্বিক অর্থে ব্যবহার করা হচ্ছে না, এই ক্ষেত্রে আমরা agent বা ডুয়ার হিসাবে সামবডি বা সামওয়ান ব্যবহার করব। কারণ আমরা জানি না যে কে, সেক্ষেত্রে আমরা কেউ তুলেছে, কেউ করেছে, এইভাবে এগুলোকে অ্যাক্টিভ ভয়েসে করব। যেমন রয়েছে the flower has been plucked, তাহলে এটার আমরা অ্যাক্টিভ ভয়েস কী করে করব? Someone has plucked the flower বা somebody has plucked the flower. এটা আমাদের হ্যাজ ব্যবহার করতে হবে কারণ এই প্যাসিভ ভয়েসটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে।
আবার পরেরটা দেখো, she was pushed from back in the crowd. ভিড়ের মধ্যে পেছন থেকে তাকে কেউ ঠেলা মেরেছিল বা ধাক্কা দিয়েছিল। এই ক্ষেত্রেও দেখো কেউ, এই যে কেউ কথাটা আমাদের বাংলায় বলতে হচ্ছে, সেটা কি আমরা সামবডি বা সামওয়ান হিসেবে রাখবো এবং অ্যাক্টিভ ভয়েসটা কি হবে? Someone pushed her from back in the crowd. তো এই ছিল আজকের আলোচনা, ডুয়ার বা agent ছাড়া প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে আমরা কিভাবে করব। তিনটা স্টেজ আমি দেখালাম, এই তিনটা স্টেজে কিন্তু মনে রাখবে যে কোন ক্ষেত্রে আমরা কোন agent বা ডুয়ার ব্যবহার করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে, ভয়েস চেঞ্জেরই কোনো টপিক নিয়ে আসছি। তো ততক্ষণ পর্যন্ত পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, নিজের শরীরের দিকে খেয়াল রাখো, খাওয়া ঘুম ইত্যাদি খুব ভালো মতো করবে যাতে সঠিকভাবে পড়াশোনাটা করতে পারো।